And you আরও একটি র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য আমরা তৈরি হয়ে গেলাম এবং আমরা বিআর র্যাঙ্ক স্টার্ট দিলাম।
Got a gun!
আমরা এখানে একটা বাবল ফাটালাম এবং আমরা বাবল থেকে পেলাম একটা, দুইটা, আমরা কি পেয়েছি, একটা একটা গান, শর্ট গান পেয়েছি এবং একটা পিস্তল, সেটাও শর্ট গানের শর্ট রেঞ্জের। আমরা আমার সামনে একটা এনিমি আমি দেখতে পাচ্ছি, আমার পেছন থেকে আবার কে মারে ভাই, এরে তাকে মারা লাগবে, এরে তো মারা দিছি। এরে মারার পরে আর একটু সামনে যাবো ওটাকে মারার জন্য, কিন্তু না, আমার হেলথের অবস্থা খারাপ, সেজন্য আমি আগে একটা মেডি পেয়েছি, নিই মেডি পেয়েছে শেষ। এবং আমি আবার সামনে যাই ওকে মারার জন্য, দেখি ও কোথায় আছে, কিন্তু ওকে আমি খুঁজে পাচ্ছি না। ও যেখানে থাকুক, হয়তো আমার পাশে এখানে একটা এনিমি ছিল, কিন্তু আমি তাকে খুঁজে পেলাম না। যাই হোক, আমি আবার সামনে যাওয়ার চেষ্টা করব। আর এখানে এনিমি কোথায় আছে, আমাকে একটা মারো ভাই, আমার এই হেলথে একটু একটু ইয়া দাও, আমি তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে মারতে পারবো। আর তোমরা কোথায় আছো? আমি এই বাবলটাও খাওয়ার চেষ্টা করব নাকি না। আর সামনে এনিমি, আমি মেরে দিলাম ভেন্ডিং মেশিন থেকে। সে হয়তো তার স্কোয়াডের প্লেয়ারদেরকে রিভাইভ দিচ্ছিল, আমি সেহেতু তাকে ডাউন করলাম এবং আমি কিলটা নিয়েও নিলাম।
Double kill.
আবার কে সামনে ভাই, এ আবার গ্লোয়াল মারে দিছে, একে তো আমি মারবই মারবই, এই মারে দিছি ভাই, এরেও ডাউন করে দিছি। কিন্তু আমি এখন এরে পুরোপুরি মারবো না, যেহেতু আমার একটা নতুন আপডেটের পরে যে একটা ইয়ে থাকে সেটা আমি নিয়ে নিছি আগে থেকেই। আবার একটা এনিমি আছে, একেও ডাউন করে দিছি, এও এরকম অবস্থায় থাকুক, এই আমি এমনি থেকেই কিল পেয়ে যাবো।
Triple kill.
তার আগে সুপার মেডিটা খেয়ে নিলাম। আর আমি ভাই রাজা কিং হয়ে গেলাম এই ম্যাচের মধ্যে। আমি এই ম্যাচের মধ্যে আ আবার কে মারে ভাই, আবার কে মারে, আগে আমি মেডিটা একটু পেছে নিয়ে, হেলথ হেলথ ভালো থাকলে তারপরেই খেলা ভালো যায়, না হলে এনিমি একটা দুইটা মারলেই মারা যাওয়ার সম্ভাবনা, ডেথ হওয়ার সম্ভাবনা, এলিমিনেট হলে তো গেমই আর থাকে না।
Quadra kill.
হ্যাঁ, এর মধ্যে আমাদের চারটা কিল হয়ে গিয়েছে এবং সামনে আরেকটা এনিমি, এরেও তো মারবো রে, এরেও তো মেরে ফেলছি, এরেও মারছি, কিন্তু আমার সামনে থেকে আবার একটা কে মারে, এটা তো মারতে হবে। আমি একটা মেডি পিছে নিই এবং তারে আমি দেখতে থাকি সে কোথায় আছে, কিন্তু না, ওরে মারবো না। আমি একটু ঘুরাই ফিরে সামনের দিকে যাব। সামনের দিকে যাওয়ার পরে এনিমিকে আবার আমি লোকেশন ট্র্যাক করার চেষ্টা করি, কিন্তু আমি না, আর একটা ক্যারেক্টার স্কিল মারি। ক্যারেক্টার স্কিল মারার পরে দেখি যে এনিমিটা কোথায় আছে। এর মধ্যে আগের যেটাকে ডাউন করছিলাম সেটার আমি কিল পেয়ে গেলাম।
Dominating.
এতক্ষণ যে তার প্লেয়াররা তাকে রিভাইভ দেয়নি। আমি সামনের এনিমিটাকে অবশ্যই মারবো, এটা রাশ করে দিব, এরে কোথায় গেল, হ্যাঁ মারা দিব ইনশাল্লাহ, হ্যাঁ মারা দিছি, এটাও ডাউন করে রাখলাম। আমি ডাউন করে রেখে অন্যদিকে চলে যাব, কারণ আমি যেহেতু solo vs squad খেলবো, সেহেতু অন্য অন্য এনিমিরা আসে তাকে রিভাইভ দিতে আসলে আমি তাকে ডাউন করতে পারবো। এছাড়া আমি যদি তাকে বেশি মারতে যাই আমার এমনটা নষ্ট হয়ে যাবে এবং তাদেরকে আমি মারতে পারবো না।
সেজন্য আমি টোকেন খেয়ে আবার সামনে এগোই এবং বাবলটা ফাড়াই। যেহেতু এটা ভূতের একটা বাবল, সেটাকে অবশ্য ফাড়িয়ে ফাড়িয়ে আমি অনেক লুট পাবো, এই লুটগুলো আমার কাজে আসবে। এই জন্য আমি আবার সামনে যাওয়ার চেষ্টা করি, কিন্তু কোথাও এনিমি দেখছি না। যাই হোক, আবার কে এই আমি যে আগে ডাউন করেছিলাম এনিমি, সেটা আমি আবার কিলটা পেয়ে গেলাম। এবং আমি এভাবে সামনে যাই এবং ক্যারেক্টার স্কিলটা মেরে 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 তাদেরকে আমি ক্যারেক্টার স্কিল মেরে মেরেই মারবো। তাদেরকে তাদেরকে এলিমিনেট করার জন্য আবার একটা ঘরের মধ্যে হয়তো এনিমি আছে, আমি তাকে মারবো। সে সামনে আছে, আমি কিভাবে তাকে মারবো তোমরা দেখতে থাকো। সে হয়তো আমাকে মারার প্ল্যান করছে, না ভাই এই জায়গা আছে রে তো আ পুরা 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 সম্পূর্ণ তার পুরা স্কোরটাকে আমি শেষ করে দিলাম। এর মধ্যে আমার ষাটটা কিল হয়ে গেছে। আমার নেটওয়ার্কের অবস্থাও খারাপ, এই জন্য আমি ভাই কি বলবো, নেটওয়ার্ক যে প্রবলেম, সেজন্য আমি স্ক্রিন রেকর্ডও করিনি। আমি এটাকে আমি এটাকে সেভ করে রেখেছিলাম, সেজন্য আবার আমি প্লেব্যাক দিয়ে আমি তোমাদেরকে দেখাতে পারছি। আমি স্ক্রিন রেকর্ডার করলে আমি গেম খেলতে পারি না, আর সম্পূর্ণ সব কিছু ফাইল ডাউনলোড করলে আমার মোবাইল অনেক স্লো হয়, সেজন্য আমি এটা করি না। এর মধ্যে আমি একটা হন্টার মেরেছি, হন্টার মেরে তা এই এনিমিকে আমি এলিমিনেট করার চেষ্টা করবো। এ রিভাইভ দিচ্ছে, এ ভাই আমার উপর রাশ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু না ভাই, আমি কি এতই বোকা চোদা নাকি? আমি অন্যভাবে তোমার মারবো, আমি ক্যারেক্টার স্কিল মারবো। তোমার লোকেশনটা একটু দেখে নেই, তুমি ভাই কোথায় হারাই গেছো, যাও গা, আমার সমস্যা নাই। আমি একটু মেডি পেঁচাবো হয়তো না, কিন্তু এখানে মেডি পেঁচাতেই হবে। এই মেডি না পেঁচালে এ আমারে মেরে ফেলবে। যেহেতু এটা আমি হন্টার মেরে রাখছি, এটা তো আমি মারবই, এ তো মারা লাগবেই। এ কোথায় আছে ভাই, এ খুঁজে পাচ্ছি না এখানে, এ কোথায় গেল, এ কোথায় গেল, এটা আমি খুঁজতে হবে। এই জন্য আমি একটা ড্রোন মারলাম, কিন্তু না এ পাই নাই। এ এখানে কোথাও লুকিয়ে আছে, আমি এর মারবই, তোমরা যাই বলো তাই বলো। আমি একটু লুকিয়ে শুকিয়ে একটু দেখি এ কোথায় আছে, এই লোকেশনটা আমাকে দেখতে হবে, এর তো আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আবার একটু ক্যারেক্টার স্কিলটা মারেনি এবং তাকে যদি আমি পাই, এ ভাই এখানে আছে ভাই, এরে আমি এই আমারে রাশ করে দিচ্ছে ভাই, এটা তো মারতে হবে, দেখছো নি হেলথের অবস্থা কি মারা কি করে ফেলছে ভাই। আর একটু হলে পিছন থেকেও একটা মারে দিছে আমারে। এখানে আরো একটা এনিমি আছে ভাই, এখানে আর একটা এনিমি আছে, আমি ইনহেলার মারি, এই হুক্কাটা আগে খেয়ে নি, হুক্কা না খেলে আমার আবার হেলথ বাড়বে না। আমি একটু এখানে রেস্ট নেই। এনিমিটা আছে কই যে ভাই, আমার পেছনে ভাই, আমি দেখছি এনিমিটাকে, একটু লুকাই থাকি, একটু হেলথ বাড়াই, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। একটু হেলথ বাড়াই। এই ভাই দেখছো নি, এখানে এখানে এনিমি, আমি এর তো মারাই ফেলবো ভাই, এ না মারলে হবে না। সালাক আছে মিয়া, সালাক আছে, মারতে হবে, মারতে হবে। এই তো মেরে ফেলছি। এখন এরে আমি একদম শেষ। এরপরে আমি কি করব, সামনে যাব না পেছনে যাব? এখানে জোন আসে পড়ছে, আমি মেডিটা আরেকটু পেছনে নিই। এখানে এনিমিটাকে মারলাম। এর সামনে তার মনে হয় এনিমি নাই, তো আমাকে জোন থেকে বানানোর জন্য অবশ্যই এই গাড়িটা নিয়ে বেরোতে হবে। আমি গাড়িটা নিই, আমি গাড়িটা নিয়ে সামনের দিকে রওনা হলাম গো। আমি সামনের দিকে যাব, একটা মেডি পেঁচবো এবং সামনে যাব। সামনে গিয়ে যদি এনিমি দেখতে পারি একটা ছক্কা মেরে দেবো, কিন্তু এনিমি সামনে পড়ছে না। হয়তো এখানে ভাই গাড়ি, অন্য অন্য একজন এনিমি এখানে গাড়ি নিয়ে আসছে, আমি তারে মারবো। কিন্তু তার আগে আমার মন হলো এখানে একটা এনিমি আছে এই ঘরের মধ্যে দোতলায়। আমি একটু ঘুরে ফিরে যাই, আগে ক্যারেক্টার স্কিলটা মেরেছি এবং দেখি কোথায় এনিমিটা আছে। কিন্তু আমি না একটু বুদ্ধি শুদ্ধি করে দেখলাম যে এখানে এনিমিটা নাই, এনিমি নামে গেছে। আমি ভাই শর্ট রেঞ্জের গুলিগুলো নিয়ে আসছি, সেহেতু সেহেতু আমি তাদেরকে মারতে পারবো না। এখন আমি আমি তো রাশ মুডে আছি ভাই, আমি মরা মরার আর চিন্তা করি না। এর মধ্যে আমার নয়টা কিল হয়ে গেছে। এখন আমার কিল হলে হোক না হলে না হোক, কিন্তু আমি এনিমিকে মারবোই মারবো। আমার ভাই সামনে আরেকটা এনিমি দেখতে পারছি, এখানে খুব অ্যালার্ট থাকতে হবে, এখানে হয়তো অনেক এনিমি থাকতে পারে, কিন্তু ভাই এরকম মারবো। আ মারি আ মারে দিছে, দেখছো নি, পেছন থেকে মারে।